আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন মেম্বার সাহেব?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত ভালো আছি।
আমাদের সাথে এখন উপস্থিত আছেন নতুন হাসনাবাদ গ্রামের সাবেক মেম্বার আশু মেম্বার।
হ্যাঁ, চার নম্বর
তো এখন আপনার কাছে আমরা জানতে চাইতেছি, এই নতুন হাসনাবাদ গ্রামের রাস্তার পশ্চিম পাশে একটা ড্রেনের এখন খুব প্রয়োজন, বালু দেওয়া সব ভরাট হয়ে যাইতেছে, পানি যাওয়ার কোনো সুযোগ নাই। তো এখন এই ড্রেনটা হইলে আমাদের গ্রামের মানুষের অনেক উপকার হয়। তো এই ব্যাপারে আপনি কি বলেন?
এখানে নতুন হাসনাবাদ চাউরারচর, আমগো চার নং ওয়ার্ড দুই গ্রামে চাউরারচর রাস্তার দক্ষিণ দিয়া ড্রেন আসছে। আমাদের গ্রামে এখনও ড্রেন হয় নাই। যদি ড্রেন না হয়, দোনো দিকে বালু হালায় বরফ করে ফেলছে, দোনো গ্রামে বাড়ি দোনো দিক দিয়ে রাস্তার বাড়ি ঘর হয়ে যাইতেছে। এখন যদি রাস্তার পশ্চিম সাইডে আমাদের ড্রেন না হয়, আমাদের ভবিষ্যতে অনেক অসুবিধা হবে। এবং এই রাস্তাটা করার আগে তিন তিনবার পূর্ব দিক দিয়ে বাড়ি কাইটা নামায় রাস্তা করে দিয়ে গেছে। এখন রাস্তাটা বাড়ির ভিতরে, পুরা বাড়ির ভিতরে আছে। তারপর এখানে পূব দিক পশ্চিম দিক দিয়ে যদি আমাদের ড্রেনটা হয়, আমাগো বাড়ির সুবিধা হবে, গ্রামের সুবিধা হবে। আর যদি ড্রেনটা না হয়, তাহলে নতুন হাসনাবাদ মানুষ আমরা একবারে অচল হয়ে যাব। আমরা কিন্তু কুটাবাড়ি কোনো কিছু ফালাইতে পারবো না, পানি সরানি কোনো জায়গা নাই, বুঝলেন?
হুম
ড্রেন নাই। ড্রেন থাকলে আমাদের সুবিধা, বাড়ির পানি একবার ড্রেনটা নদীর মধ্যে চলে যাবে। এছাড়া আঙ্গপথ নাই। আমরা এখন অনেক অসুবিধার মধ্যে আছি।
এখন আমাদের এখানে ওয়ার্ডে চেয়ারম্যান সাহেব আছে, তো চেয়ারম্যান সাহেবের কাছে আমাদের প্রত্যাশাটা ড্রেনটার।
এখন আমাদের ওয়ার্ডে বর্তমান চেয়ারম্যান শাহিন চেয়ারম্যান আছে। আল্লাহ চাই তো এখন আমাদের ইউনিয়নের মধ্যে এমপি সাহেব আছে। এখন আমাদের এমপি ওনার যদি আমাকে দিয়ে লক্ষ্য করে, আমরা অবশ্যই এই রাস্তাটা হয়ে যাবে, ড্রেনটা হয়ে যাবে।
আপনার মেম্বার সাহেব, আপনাকে আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।